হয়, বিবস্ত্র করে তাকে ডাং দিয়ে মারা হয় এবং অত্যন্ত গুরুতর আহত হয়ে তিনি এখন একটি হাসপাতালে কলকাতায় ভর্তি রয়েছেন। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি মহিলাদের ওপর অত্যাচার, আর এই অত্যাচার থামার কোনো নাম দেখতে পাচ্ছি না। এমনকি অবাক লাগে, মুখ্যমন্ত্রী যে মহিলাদের আন্দোলন নিয়ে আন্দোলন করতেন, আজকে সেই মুখ্যমন্ত্রীর দিক থেকে কোনো স্টেটমেন্ট নেই, মুখ্যমন্ত্রী চুপ। এবং তার পুলিশদের যে আচরণ, আমরা এটাতে আরো শঙ্কিত। এবং এটা শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না, এটা সম্পূর্ণ মহিলা। মহিলা হচ্ছে একটি মারধর করার বস্তু, একটু ভোগের বস্তু। এবং সেখানে দুর্গাপুরের টিএমসির কর্মী, সেখানেও সে মহিলা, সে কিন্তু বিজেপির মহিলা নয়, সেই টিএমসির মহিলাকে তাকেও মারধর করা হলো এই এতে যে সে বলেছিল আমার স্বামীর চাকরি চলে গেছে। সেই মহিলা টিএমসির পোলিং এজেন্ট, সেই মহিলা টিএমসির হয়ে পতাকা লাগিয়েছে এই লোকসভা ভোটে, কিন্তু তার স্বামীর চাকরি চলে গেছে। সে যখন কাকুতি মিনতি করে তখন টিএমসির দুর্গাপুরের লোকাল নেতারা বলে, ইউনিয়নের নেতারা, আমার সাথে রাত্রিবাস করো, তবে স্বামীর চাকরি ফেরত পাবে। তো আজকে এই যে যেভাবে চলছে, এটা নিয়ে আমরা অত্যন্ত শঙ্কিত এবং আমাদের বাংলার মায়েদের হয়ে, বোনেদের হয়ে আমরা আজকে এই ছজনের টিম এসেছি। আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান সম্মানীয় আমাদের রাজ্যপালের সঙ্গে এই বিষয়টি তাকে অবগত করতেই উনি গেছিলেন। উনি কুচবিহার গেছেন, উনি কুচবিহারের ভিকটিমের সাথে দেখা করেছেন, উনি শিলিগুড়িতে গেছিলেন দুদিন আগে, সেখানে দেখা হয়েছে। এবং আমরা তাকে বলেছি যে আমরা অত্যন্ত অ্যাংশাস আজকের এই সিচুয়েশন নিয়ে, কারণ এখানে ল অ্যান্ড অর্ডার বলতে কিচ্ছু নেই। যে কোনো সময় আপনাদের বাড়ির কোনো মেয়ে রাস্তা দিয়ে হয়তো অফিস থেকে বাড়ি ফিরছে, তার দুপাট্টা টেনে খুলে দিতে পারে, তাকে বিবস্ত্র করতে পারে, তার ধর্ষণ বা গণধর্ষণ হতে পারে, তার শ্লীলতাহানি হতে পারে, যা কিছু হতে পারে। আপনি বড় লোক, আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি টিএমসি করেন, আপনি বিজেপি করেন, কিচ্ছু ম্যাটার করে না। মহিলা হলেই হলো, আপনার ওপর অত্যাচার নেমে আসছে, কোনো সিকিউরিটি নেই এবং তারপরে পুলিশের সম্পূর্ণ নিষ্ক্রিয়তা। যে কারণে আজকে হামিদুর রহমানের মতো এমএলএ, আমি জানি না মুখ্যমন্ত্রী কাদেরকে টিকিট দেন এমএলএ টিকিট, যে তারা বলেন যে এরকম তো আমাদের মুসলিম রাষ্ট্রে হয়েই থাকে, আর সেখানে আবার করে আঙুল দেখান সেই মহিলার প্রতি। ঠিক তৃণমূল যেটা করে এসেছে, সুজেটের কেস, পার্ক স্ট্রিটের ধর্ষণ ধর্ষণ কাণ্ডেও সুজেটের দিকে আঙুল তুলেছিলেন, হাঁসখালির চোদ্দ বছরের মেয়েটি, তার দিকেও মুখ্যমন্ত্রী আঙুল তুলেছেন, সন্দেশখালির মা বোনেদের ওপরেও আঙুল তুলেছেন, আর আজকে এই মেয়েদের ওপরেও আঙুল তোলা হচ্ছে যে তাদের চরিত্রের দোষ রয়েছে, সুতরাং মুসলিম রাষ্ট্রে হয়, তাই এখানেও একটু আধটু হচ্ছে আর কি। আমরা সত্যিই জানতাম না, হয়তো মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন তার ক্যাবিনেট মিনিস্টার্স এবং তার দলের সাথে যে হয়তো আগামী দিনে খুব শীঘ্রই হয়তো পশ্চিমবঙ্গকে ইসলামিক স্টেট বলা হবে, হয়তো এটাও হতে পারে যে শরিয়ত ল এখানে অ্যাপ্লাই করা হবে। আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু এখনো জানি না। আমরা জানি ন্যায় সংহিতা আমাদের কেন্দ্র সরকার এনেছেন এবং সেখানে মহিলাদের ওপর অত্যাচার বলুন বা মব লিঞ্চিং বলুন, সেটা হলে কিন্তু আগামী দিনে মানে ক্যাপিটাল পানিশমেন্টও হতে পারে। তাই সাধারণ মানুষের কাছে আমার ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এবং একজন এই রাজ্যের মহিলা হিসেবে, মা হিসেবে, বোন হিসেবে আমার একমাত্র আর্জি, সাধারণ মানুষের কাছে যে হাতে আইন তুলে নেবেন না। হতে পারে, আমি বুঝতে পারি যে আমাদের বা আপনাদের বা সাধারণ মানুষের মমতা ব্যানার্জির সরকারের পুলিশের ওপর ভরসা নেই, এটা আমি জানি, কিন্তু তাও নিজের হাতে আইন তুলে এই যে চোদ্দ পনেরোটা কেস আমরা দেখলাম, গতকালও সকালে দেখেছি মা আর ছেলেকে পিটিয়ে মারা হচ্ছে, আজকে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, আকছার কোনো ব্যাপার নয়। এই বিষয়গুলো আমরা মহামহিম রাজ্যপালের কানে তুলেছি এবং আমরা আর্জি জানিয়েছি যে আমরা কুচবিহারের কেস নিয়ে স্পেশালি এবং এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছে যেতে চাই, আপনি তার ব্যবস্থা করে দিন।